আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর একটি ইয়েলো বাগানে, যেখানে হলুদ আকারে সূর্যমুখী গাছ প্রায় এখন তো বিকেলবেলা পশ্চিম দিকে হেলে আছে। তো সূর্যমুখী গাছটা মূলত আমরা নামকরণ করা হয়েছে এজন্যই যে সূর্য যেদিক থাকে ওর মুখও সেদিকে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগুলো সব আসলে কথার সাথে তো আসলে মিল পাচ্ছি না, আমি যদিও জানি না অত একটা। কিছু কিছু সূর্যের মুখ পশ্চিম দিকে দেখা যাচ্ছে আর সবগুলো পূর্ব দিকে। তবে এর বর্ণনা আপনারা জানাবেন, আসলে কি সূর্যমুখী কি তার বিপরীত দিকে থাকে নাকি সূর্যমুখী ফুলগুলো নাকি সূর্যের দিকেই থাকে। হতে পারে যে দক্ষিণে বাতাসের কারণে সে পূর্ব দিকে ফিরে আসে। অনেক সুন্দর একটি পরিবেশ।